আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই আছেন নি ভালো? যাই হোক, আমি সকালবেলা কাজের সাইডে যাইতেছি, ঠিক আছে? ওই হিসাবে একটা ভিডিও চলছে, তো তাই ইউটিউবে আপলোড দিব, ঠিক আছে? তো যাই হোক, মানুষ অনেক রকম অনেক কিছু বলে, ঠিক আছে? এগুলি শুনল কিছু করার নেই, পরিস্থিতির শিকার, ঠিক আছে? তো যাই হোক, এখন এটাই আর কি। আল্লাহ পাক বলছেন, কেউ যদি তোমারে গালি দেয় তুমি কিছু বলল না, ধৈর্য ধরে থাকো, জবাব দিবে কে? আল্লাহ, ঠিক আছে? আল্লাহ জবাব দিবে, কিন্তু ধৈর্যের ফল আছে, গুণ আছে, ঠিক আছে? গাছ থাকলে একদিন ফল ধরবেই। আর মানুষে গালি দিতে দিতে একদিন ঠিকই ওর উপরে সেই গালি পাহাড় পাহাড় পরিমাণ হয়ে তারপর তার মাথার উপরে পড়বে। বুঝছো কি বলছি? যাই হোক, হোক সবই হোক, এটাই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি।
মানুষের জীবনে অনেক কিছুই আসে, অনেক কিছুই যায়, ঠিক আছে? কোনো চিন্তা নাই, টেনশন নাই। চিন্তা কইরা কি হবে? আপনি কি চিন্তা কইরা কিছু করতে পারবেন? না, কিছুই করা যাবে কি না। তাহলে ওইভাবেই চলতে হবে। ওকে, তো কি বলবো, বলার কিছু নেই। সবাই সাবধানে চলাফেরা করবেন। হ্যাঁ, পয়সা জিরাই নেই, ওরা আসুক। ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।